মন্থর উইকেটে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে অবাক করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটসম্যানদের আসা যাওয়া, পাওয়ার প্লের 10 ওভারে এটাই ছিল বাংলাদেশের ইনিংসের গল্প। 35 রানে হারিয়েছে 5 উইকেট। এরপর বাংলাদেশের 100 রানে অল আউট হওয়ার শঙ্কা জেগেছিল, তা অবশ্য শেষ পর্যন্ত হতে দেননি তাওহীদ হৃদয় ও জাকের আলী অনিক। 206 বলে 154 রানের রেকর্ড জুটি গড়ে দলকে 228 রান এনে দেন তারা। প্রায় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা হৃদয় তুলে নেন ওয়ানডে তথা আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরি। ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি পাওয়া তাওহীদ হৃদয় যে বাংলাদেশের সমর্থকদের মন জিতে নিয়েছেন তা অবশ্য বলার অপেক্ষা রাখে না। তবে শুধু বাংলাদেশের সমর্থক নয়, প্রতিপক্ষ ভারতের অধিনায়ক রোহিত শর্মারও মন জিতে নিয়েছেন তিনি। ম্যাচ শেষে জাকেরের সঙ্গে তার জুটির কথা বলেছেন রোহিত। ভারতের অধিনায়ক বলেন, জাকের ও হৃদয়কে কৃতিত্ব দিতে হবে তাদের বড় জুটি গড়ার জন্য। উইকেটটা সহজ ছিল না, বলেছেন রোহিত নিজেও। খুব বেশি ঘাস ছিল না। মন্থর উইকেটে রান করতে বেগ পেতে হয়েছে ভারতকেও।